নমস্কার বন্ধুরা, welcome to my channel KHARDAH fishing tackle. KHARDAH fishing ট্যাকেলের চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের কাছে কোনো কাঁটা বাঁধার ভিডিও নিয়ে আস আসিনি। আজকে আমি একটা বিশেষ তথ্য নিয়ে এসেছি, কিছু বলার আছে আপনাদের, যেটা এই চ্যানেলটা শুরু হওয়ার পূর্বে আপনাদের জানানো উচিত ছিল, কিন্তু জানানো হয়ে ওঠেনি। হ্যাঁ, তো কথাটা হচ্ছে এটাই যে আমি KHARDAH FISHING TACKLE-এর বেশ কিছু সদস্য আছে যাদের সাথে আমি আপনাদের সাথে আলাপ করিয়ে দেবো। হ্যাঁ, তো আমি একা এই চ্যানেলের সাথে জড়িত নেই, যার জন্য এই চ্যানেলে মানে প্রাইভেট চ্যানেল যদি হতো তাহলে সেক্ষেত্রে আমি আমার নাম দিয়ে এই চ্যানেলটাকে আমি করতে পারতাম, যেরকম সবাই করে থাকে। তো এই চ্যানেলের নাম KHARDAH FISHING TACKLE এই জন্যই রাখা হয়েছে। খড়দা যে কজন শিকারী আছে, এটা একটা খড়দা পরিবার, একটা পরিবার বলতে পারেন আপনারা। যে আপনা আমি একা নই, আমার সাথে আরও অনেকে আছে যারা অনেক বড় বড় শিকারী রয়েছে, যাদেরকে একটা পরিবারের মতন করে আমরা একসাথে থাকি, যাদের যাদের সাথে মানে আমি মাছ ধরতে যাই, আমি আমার সাথে তারা মাছ ধরতে যায়, এরকম বেশ কজন মিলে একজন আছে, ঠিক আছে। এই ভিডিওতেই আমি একে একে সকলের সাথেই আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো, আলাপ করিয়ে দেবো প্রত্যেকের নাম সমেত। হ্যাঁ, অনেকেই জীবনে অনেক অনেক কিছু করেছে, মানে যেমন ধরুন আমার যেরকম আমি ফিশিং জগতে এসছি মোটামুটি ধরুন সাত আট বছর হবে, তার বেশি হবে না। আমি জগতে নতুনই এসছি, কিন্তু তারা তাদের মধ্যে কেউ কেউ আছে যারা প্রচুর পুরনো শিকারী, যেমন কেউ পঁচিশ বছর, কেউ তিরিশ বছর ধরে মাছ ধরছে, তারা আমার থেকে অনেক এক্সপিরিয়েন্স। তো আমরা সকলে মিলে একটা পরিবার। তো আমার পরিবারে যে সমস্ত সিনিয়র সদস্য আছে তাদের সাথে অবশ্যই আপনাদের সাথে আলাপ করিয়ে দেওয়াটা আমার কর্তব্য। এই কারণের জন্যই আমি KHARDAH FISHING TACKLE নামটা রেখেছি এই চ্যানেলের, যাতে খড়দাকে প্রমোট করা যায় এবং খড়দার সমস্ত শিকারী, বড় ছোট সমস্ত শিকারীদের সাথে আপনাদের এর পরিচয় থাকে। কারণ মাঝে মধ্যেই আমি কাঁটা বাঁধার ভিডিও, বিভিন্ন রকম শিক্ষণীয় ভিডিও দেবো বলেছিলাম, কাঁটা বাঁধার ভিডিও, ছিপ বাঁধার ভিডিও, বিভিন্ন রকম ভিডিও দেবো, টোপ বানানোর ভিডিও, বিভিন্ন রকম টোপ, এইগুলো আপনারা দেখতে পারবেন। হুম, তো এর ফাঁকে ফাঁকেও কিছু ভিডিও থাকবে যেগুলো হচ্ছে যেমন ধরুন কোনো পুকুরে খড়দারই কোনো টিম গিয়ে মাছ ধরতে গেছে, তারা মাছ ধরছে, মাছ ধরার ভিডিও, সেই সম সেই সমস্ত ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আপনারা সেটাও দেখতে পারবেন তারা কীরকম মাছ ধরছে, খড়দার শিকারীরা কী কীরকমভাবে মাছ ধরে। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে তারা মানে এই মাছ ধরার জগতে একটা ভালো মানে পরিচয় ফেলতে পেরেছে। কারণ এখান থেকেই, এই টিম থেকেই কেউ কেউ কম্পিটিশানে গিয়ে রিসেন্টলি ফার্স্ট ফার্স্ট হয়েছে। আমাদের আমাদের গ্রুপ থেকেই একজন ফার্স্ট হয়েছে, যেটা ওটা হচ্ছে ইকো পার্কে। রিসেন্টলি কিছুদিন আগে ইকো পার্কে একটা কম্পিটিশান হয়ে যায়, দুদিনের জন্য কম্পিটিশানটা হয়, প্রত্যেক বছরই হয়। তো আমাদের গ্রুপ থেকে একজন ফার্স্ট হয়েছে, যার নাম হচ্ছে, মানে আমরা ডাক নাম ডাক নামই বলছি, আমি সবার ভালো নাম জানি না। তো বাবাই বলে একটি ছেলে ফার্স্ট হয়েছে, সে প্রাইজ পেয়েছে। তার সে সমস্ত ছবিগুলো, হুম, কি মাছ ধরে ফার্স্ট হয়েছে, কি সাইজের মাছ ধরেছে, সমস্ত কিছু ছবি আপনাদের কাছে থাকবে। এই এই ভিডিওর মধ্যেই আমি প্রত্যেকের ছবি, একটি করে ছবি আমি মাছ ধরার ছবি, বড় মাছ ধরার ছবি, তাদের প্রাইজ পাওয়ার ছবি, সমস্ত ছবি আমি এই এইটার মধ্যে শেয়ার করব। একসাথেই থাকবে, আপনারা দেখতে পাবেন। সুতরাং আপনারা সঙ্গে জুড়ে থাকবেন এবং আমার নেক্সট যে ভিডিওগুলো আসছে, কাঁটা বাঁধার ভিডিও, ছিপ বাঁধারও ভিডিও আমি দেবো। হ্যাঁ, আরও অনেক কিছু ভিডিও থাকবে। ভিডিওগুলো ভালো লাগলে আপনারা সবাই সঙ্গে থাকবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ নতুন নতুন ভিডিও পেতে গেলে বেল আইকন অবশ্যই প্রেস করতে হবে আপনাদের। নমস্কার, আমি এরপরে একসাথেই তাদের সাথে আলাপ আপনি করিয়ে দেবো একসাথে। নমস্কার।